তুলসীর গাছে জল দিতে এসে দেখছি এই গাছটার মধ্যে না কি সুন্দর দুটো ফুল ফুটেছে। দেখো, মানে দুটো ফুল ফুটেছে, তাই জানি গাছটা দেখতে অপূর্ব সুন্দর লাগছে। আরও যদি সব মানে ডালে ডালে ফুল ফোটে তাহলে দেখতে আরও কতটাই সুন্দর হবে। তো যাই হোক, প্রতিটা ডালেও কিন্তু নতুন কড়ি এসেছে, জানো তো। গাছটা কি সুন্দর মানে হয়েছে তোমাদেরকে কি বলবো। তো এই যে ছোটো মামনি লাগিয়েছিল আমার আর কি ছোটো মেয়ে, তো ওর হাতের গাছ কিন্তু প্রতিটাই খুব সুন্দর হয়। তো যাই হোক, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। আর এখন কিন্তু তুলসী গাছের জলটা ঢেলে দিব। আর যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু আবারও বলছি, কারণ আমার গলার আওয়াজটা হয়তো ভালো হবে না, কারণ শরীরটা এখনও পুরোপুরি ঠিক হয়নি এর জন্যই। আর তারপরে তুলসী গাছে জল দিয়ে চাটা করতে এসেছি। আর ঠাকুর পুজোটা এখনও দিচ্ছি না, পরে আর কি কাপড় ছেড়ে দিব, কারণ সময় নেই, ছেলে মেয়ে স্কুলে যাবে, আর এদিকে সকালের খাওয়া দাওয়া হয়নি, তো এর জন্যে কিন্তু তাড়াতাড়ি করে আগে রান্নাঘরে ঢুকে গেলাম। আর জানোই তোমরা, আগে সংসার সামলাতে হবে, তারপরে বাকি কাজ ঠাকুর পূজা থেকে শুরু করে সব কিছু, তো আগে বাচ্চা কাচ্চা সামলানো, তো এই হলো অবস্থা। তো আমি ভাবলাম যে না, আগে চাটা করি, তারপরে আর কি নাইটিটা ছেড়ে তারপরে এখন পুজোটা দিয়ে দিব। যেহেতু সকালে এখনও চা খাওয়া হয়নি, অনেকটাই বেলা হয়েছে, শরীর খারাপের জন্যে একটু উঠতে উঠতেও লেট হয়ে যায়। তো এই যে দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু চাও হয়ে গেছে। চলো এখন সবাই মিলে চাটা খাওয়া দাওয়া করে নিই। চা খাওয়া দাওয়া কমপ্লিট, তারপরে সোজা চলে এসেছি একটু প্রেশারে ভাত বসিয়ে দিতে। কারণ কি, ওই যে চড়ার দিন ছেলে মেয়েগুলো জানো তো ভাত খেয়ে যায় না। তো আমি বলছিলাম কি না একটু করে ভাত খাস, না হলে না খালি পেটে আরও বমি বমি ভাব থাকে গরমে। তো এই জন্য বললাম যে খেয়ে যাস, কিন্তু জানো তো শেষ পর্যন্ত ওদেরকে খাওয়াতে পারিনি, কারণ ওরা একদমই সকালবেলা ভাত খেতে চায় না। যাই হোক, পরে আমি, আমার ভাস্তি, আমার যা সবাই মিলে ওই ভাতগুলো আর কি খেলাম। তারপরে এই যে দেখো এখন কিন্তু আর কি চা খাওয়া দাওয়ার পরে নাইটিটা ছেড়ে তারপরে এই যে ঠাকুর ঘরে চলে এসেছি। আর তোমাদেরকে তো আগেই দেখিয়ে দিলাম কতগুলো ফুল, আর ফুল দিয়ে এইভাবে কিন্তু আমার ঠাকুরটাকে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি।
যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু পূজাটাও কমপ্লিট। আর পূজা হওয়ার পরে কিছুক্ষণ পরে আর কি আমি আমার যা মিলে আর কি এই যে একটু কচুর পকোড়া বানিয়েছিলাম, তো সেটা নিয়ে ভাত নিয়ে বসেছি। আর ভাস্তি আর বড় মেয়ে আমার বাড়িতেই আছে, তো ওদেরকে একটু আলু ভাজা করে দিয়েছি আর একটু বড়া ভাজা করে দিয়েছি। আর আমরা কিন্তু আলু ভাজা নিইনি, কারণ বাচ্চারা আলু ভাজা খুব ভালোবাসে, এর জন্য ওদের জন্যই রেখে দিয়েছি। আর এই যে একটু ভাত খাওয়া দাওয়া করে ওই যে সকালবেলা কাপড় জামা ধুয়েছিলাম, তো ওটাই আর কি মেলতে এসেছি। আর অনেক দিন পরে আজকেও আমি অনেক মানে সকালে ভাত খেলাম। তো কতদিন থেকে ঠিক মতন খাওয়া দাওয়ার টাইম হয় না, তবুও আর কি যাই হোক পরে শেষ পর্যন্ত আজকে কিন্তু ওই ভাতগুলো আমরাই খেলাম আর কি, চারজন মিলে এই একটু একটু করে খেয়েছি। আর জানো তো বন্ধুরা, প্রচুর রোদ উঠেছে আর প্রচুর গরম, কি বলি আর তোমাদের, এত গরমে আরও মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে। ওই যে ভাদ্র মাস শেষ হয়ে গেল, এর জন্যে আর কি গরম যে এখন চলে যাবে, এর জন্যে এত গরম দিচ্ছে কি বলি আর, মানে গরমের চোটে ঘরেও থাকা যায় না, বাইরেও থাকা যায় না, এরকম পরিস্থিতি। তো এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু জামা কাপড়গুলোও গোছানো হয়ে গেল, এখন কিন্তু বাড়ি যাচ্ছি। তো বন্ধুরা, তোমরা যে আমার ভিডিওতে এত মিষ্টি মিষ্টি কমেন্ট করো, তার জন্য কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, নতুন বন্ধু যারা নাকি আমার এই ভিডিওটা দেখছো, প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখো, ভাতটা আমি আগেই বসিয়ে দিয়েছিলাম, এখন কিন্তু এই যে ডালটা বসাবো, কারণ কি দুপুরের রান্নাও তো করতে হবে না, তো এই জন্যে আর কি ভাতটা হয়ে গেছে। তো এই যে এখন কিন্তু মুসুর ডালটা বসিয়ে দিয়ে এই যে এক গাদা বাসন, এগুলো কিন্তু আজকে আমার ভাস্তি মেজেছে, তো ও মেজে দিয়েছে। আমি বললাম যে লাগবে না, ওর আজকে আবার জন্মদিন, তবুও আর কি জানে আমার শরীরটা এখনও বেশি ভালো মানে ভালো না, তো এর জন্যে আর কি হাতাহাতি কাজ করে দেয়, আমার কিন্তু অনেকটাই হেল্প হয়। এই জন্যে না বড় ফ্যামিলি কিন্তু অনেক ভালো। হয়তো অনেকজনে ভাবে বড় ফ্যামিলি ভালো না, বড় ফ্যামিলি কিন্তু অনেকটাই ভালো, কারণ তুমি যদি একদিন অসুস্থ হও তোমার পিছনে কিন্তু অনেকজনে দাঁড়াবে, হয়তো টাকা পয়সা দিয়ে দাঁড়াবে না, কিন্তু হাত দুটো দিয়ে কিন্তু দাঁড়াবে। হয়তো সামর্থ্য নেই, কারণ সবারই সংসার নিয়ে সবাই ব্যস্ত, তবু এই মানে দুদিনে যদি কেউ একটা কাজ করে দেয় তাতেই কিন্তু মনে অনেক শান্তি মেলে। আর কি বলবো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এই যে দেখো আমার কিন্তু টেবিলটাও গোছানো হয়ে গেল। আর এর মধ্যে গাছগুলো আমি ধুয়ে রেখেছি, কারণ সময় তো এর আগে বলছিলাম না ভিডিওতে সময় পাচ্ছি না, আর সময় তো এখন একটু পাচ্ছি, তবু আর কি শরীর খারাপের জন্য মানে মাটি আনতে পারছি না আর গাছগুলো লাগাতে পারছি না।
আর এই যে দেখো, আমি কিন্তু একবারে রান্না করে দেখাচ্ছি, কারণ কি আজকে এত গরম না বন্ধুরা, আর ইচ্ছে করছিল না যে ক্যামেরা নিয়ে রান্না করি। আর জানো তো বন্ধুরা, আজকে কিন্তু আমি ডাক্তারের কাছে গেছিলাম। তো ওই যে ভাস্তির জন্মদিন তোমাদের বলছিলাম না, তো একবারে ভাসুরের বাড়িতে গেছিলাম। তো এই যে পুরি আর বুটের ডাল নিয়ে বসেছি, তো ওখানে পুরি আর বুটের ডাল আর একটু ভাত দিয়েছিল, তো সেটা খেয়ে বাড়িতে চলে আসছি। তো বাড়িতে একবারে এসে একটু ওষুধ খাওয়া দাওয়া করে নিলাম, তো তোমাদের সঙ্গেও সেটা শেয়ার করলাম।
তো বন্ধুরা, ওষুধ টষুধ খাওয়া দাওয়া হয়ে গেল। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তো সবাইকে টাটা, বাই বাই।